আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ ২১শে মুহাররম বৃহস্পতিবার। আজকে যদি আপনি একটি আমল মাত্র তিনবার করতে পারেন এই মুহাররম মাসে, এই বরকতময় মাসে, এই ফজিলতপূর্ণ মাসে যদি তিনবার করতে পারেন, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। আপনার কি প্রয়োজন? আপনার সংসারে বিভিন্ন ধরনের ঝামেলা, টাকা পয়সার অভাব, অভাব অনটন নিয়ে আপনি জর্জরিত, ইনশাআল্লাহ এই বরকতময় মাসে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আপনার টাকা পয়সার সমস্যা, আরও যত সমস্যা আছে, শুধু আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। এই দোয়াটার নাম হলো ইসমে আজম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এই দোয়াটার মাধ্যমে দোয়া করতে দেখে নবীজি বললেন যে সে তো আল্লাহ তাআলার ইসমে আজমের মাধ্যমে দোয়া করতেছে, সে আল্লাহ তাআলার কাছে এই ইসমে আজমের মাধ্যমে যা চাবে আল্লাহ তাআলার কসম আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন, যদি এই দোয়াটার মাধ্যমে আপনি কোনো কিছু চেতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনার চাওয়ার জন্য আপনাকে অবশ্যই গুনাহ থেকে মুক্ত হতে হবে। আপনি গুনাহও করবেন, আবার আল্লাহ তাআলা আপনার দোয়া কবুলও করবে, কখনো হতে পারে না। সর্বপ্রথম আপনাকে গুনাহ থেকে মুক্ত হতে হবে। এখন কথা হলো, যদি আপনি প্রশ্ন করেন যে হুজুর, আমরা যেই গুনাহ করে থাকি আল্লাহ তাআলা আমাকে গুনাহ কি মাফ করবেন? প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ তো সবসময় চান যে বান্দা আমার কাছে চাবে, আমার কাছে দোয়া করবে, আমার কাছে ফিরে আসবে, আমাকে বলবে যে আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা সবসময় অপেক্ষা করে থাকে যে বান্দা কখন আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে, আল্লাহ তাআলার ইবাদতগুলো করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। আপনি কতটুকু গুনাহ করেছেন? আপনার গুনাহ কি আসমান এবং জমিনের মাঝখানে খালি জায়গা পরিমাণ হয়ে গেছে? আপনার গুনাহ কি পূর্ণ পৃথিবী পরিমাণ হয়ে গেছে? ইনশাআল্লাহ আমি আপনাকে মাত্র একটি দোয়ার কথা বলবো। এই দোয়াটা যদি আপনি মাত্র তিনবার পড়তে পারবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় দর্শক, গুনাহগারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, দুনিয়ার মানুষও পছন্দ করেন না। আর যেই ব্যক্তি গুনাহ করে তার সংসারের মধ্যে কখনো বরকতও আসে না, বরকতও আসে না। কারণ গুনাহগার ব্যক্তি আল্লাহ তাআলার অপছন্দনীয় ব্যক্তি। তাই আপনাকে সর্বপ্রথম গুনাহ থেকে মুক্ত হতে হবে। তো প্রিয় দর্শক, এই গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো ইস্তিগফার শিক্ষা দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী একটি ইস্তেগফার, এর কথাই আমি আপনাদেরকে বলছি, যা হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুস্তাদরাকে হাকিমের হাদিস। নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। নবীজি বলেন, যদি কেউ এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়বে ওই ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি কবিরা গুনাহ করে থাকে, এরপরও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে এখন থেকে আপনি আর হতাশা হবেন না, আপনার হতাশা হওয়ার কোনো প্রয়োজন নেই। নবীজি বলেছে হতাশা হওয়ার কিছু নেই। যদি আপনি তিনবার একনিষ্ঠভাবে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনে সব গুনাহগুলো মাফ করে দিবে। এরপরে আপনি যা চান আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। অনেক সময় আমরা হতাশা হয়ে পড়ে থাকি যে আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, এই জন্য আমার সংসারে অভাব। প্রিয় দর্শক, গুনাহ করতে পারেন মানুষ হিসেবে, কিন্তু হতাশা হবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই মাফ করে দেবে। প্রিয় দর্শক, আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে আপনারা নিয়মিত ইস্তেগফার করতে থাকেন। আপনার কি প্রয়োজন, কি সমস্যা আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করবে। ইস্তেগফারের মাধ্যমে আপনার রিজিকের অভাব, আপনি বিভিন্ন পেরেশানিতে ভুগছেন, আপনি টেনশনে ভুগছেন, ইনশাআল্লাহ ইস্তেগফার করেন। এই ইস্তেগফারের মাধ্যমেই আপনার সব সমস্যা অবশ্যই অবশ্যই সমাধান হবে। এটা আমার কথা নয়, নবীজি নিজে বলেছেন, যা আবু দাউদ শরীফে 3518 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাকে বিভিন্ন পেরেশানি থেকে উদ্ধার করবেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আপনি যদি ইস্তেগফারকে ধরে রাখতে পারেন, ইস্তেগফারের আরও ফজিলত আছে। ইস্তেগফারের মাধ্যমে আপনি মুস্তাজাব দাওয়া হয়ে যাবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, এখন যদি আপনি আমাকে বলেন যে হুজুর আপনি বলছেন যে আল্লাহ তাআলার কাছে আমি যা চাবো তাই দিয়ে দিবে, কিভাবে? আমরা তো চাই, পাচ্ছি না। প্রিয় দর্শক, কখনো হতাশ হবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, যা মুসনাদে আহমদের 11133 নম্বর হাদিসের মধ্যে আছে। নবীজি বলেন, বান্দা যখন আল্লাহ তাআলার কাছে চায় তখন আল্লাহ তাআলা তাকে তিনটি বস্তুর যে কোনো একটি অবশ্যই অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো যে আল্লাহ তাআলা হয়তোবা সে যা চাচ্ছে ওই জিনিসটা হুবহুব দিয়ে দিবেন। দুই নম্বর, অথবা আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে তার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দিবেন। তিন নম্বর, অথবা এই দোয়াটা আল্লাহ তাআলা তার জন্য আখেরাতে রেখে দিবেন এবং পরকালে তাকে এর পরিবর্তে সওয়াব দিবেন।
এতে সে ওই দিন অনেক আনন্দিত হবে। তখন সাহাবায়ে কেরাম নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। তখন নবীজি বললেন, তাহলে আল্লাহ তাআলাও তোমাকে অনেক অনেক দিয়ে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে দোয়া করে কখনো হতাশ হবেন না। ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই এই তিনটি বস্তুর একটি আল্লাহ তাআলা দিয়ে থাকবেন। ১ নম্বর, আপনি যা চাচ্ছেন যে আল্লাহ আমি অসুস্থ, হে আল্লাহ আমি ঋণে জর্জরিত, হে আল্লাহ আমার টাকার প্রয়োজন, সংসারে সমস্যা, সমস্যা দূর করে দাও, এই জিনিসটা হুবহু হয়তো বা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। অথবা এই দোয়ার পরিবর্তে আনেওয়ালা বিপদ, আপনার কোনো একটা বড় ধরনের মুসিবত হতো, এই মুসিবত আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে সরিয়ে নেবেন। ৩ নম্বর, অথবা এই দোয়াটা আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দিবেন। এর পরিবর্তে আপনি যখন আখিরাতে সওয়াব দেখবেন তখন আপনি অনেক আনন্দিত হবেন। তখন মনে মনে ভাববেন, আরে দুনিয়াতে যদি একটি দোয়াও কবুল না হতো তাহলে তো আজকে আখিরাতে হাসতে হাসতে জান্নাতে যেতে পারতাম। তাই প্রিয় দর্শক, আজকে থেকে আপনি আর কখনো হতাশ হবেন না। ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেন। প্রিয় দর্শক, তো আসুন আমি আপনাদেরকে যেই দোয়াটার কথা বলেছি ওই দোয়াটার কথা বলি। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের 3546 নম্বর হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়া পড়তে দেখলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি কসম করে বললেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলার কাছে সে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে, কারণ এই ব্যক্তি আল্লাহ তাআলার ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছে, আল্লাহ তাআলার বিশেষ দোয়ার মাধ্যমে, বিশেষ নামের মাধ্যমে দোয়া করেছে। তাই এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে এই দোয়াটা অবশ্যই আপনাকে নিয়মিত করতে হবে। আমি যেভাবে বলছি, যদি এভাবে ইনশাআল্লাহ আপনি দোয়ার মধ্যে করেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। প্রিয় দর্শক, আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা তিনবার করবেন, কারণ এটা যখন তিনবার করবেন আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ নামাজের মধ্যে যেটা পড়েন এটা পড়লে ভালো। যে আমি বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই দুরূদটা আপনি তিনবার পড়বেন। পড়ার পরে আপনি এই দোয়াটা, যে দোয়াটা বলেছি আমি আবার বলছি, এই দোয়াটা আপনি পড়বেন তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইস্তিগফারটা আপনি তিনবার পড়বেন। এটাকে বলা হয় ইসমে আজম। এই ইসমে আজমটা আপনি তিনবার পড়বেন ইনশাআল্লাহ। এরপরে আপনি আরও তিনবার ইস্তেগফার করে নেবেন, তিনবার দরুদ শরীফ পড়বেন। পড়ার পরে এবার আল্লাহ তাআলার কাছে আপনি হাত উঠিয়ে দোয়া করা শুরু করে দিবেন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আপনি আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই দেবে। প্রিয় দর্শক, আসুন আমরা যেহেতু এই দোয়াটি কয়েকবার পড়েছি, একটু দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। রব্বুল আলামিন দয়ালু দাতা, এ আল্লাহ, তোমার যে সকল বান্দাগুলো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছে, আল্লাহ তারা জানি না তারা কি উদ্দেশ্য করে ভিডিওটা দেখেছে। আল্লাহ, এ আল্লাহ, অনেকে বিভিন্ন ধরনের পেরেশানিতে আছে, এ আল্লাহ তুমি তাদেরকে সমস্ত পেরেশানি থেকে উদ্ধার করো। এ আল্লাহ, মনের আশাগুলো পুরা করে দাও। এ আল্লাহ, তোমার এই ইসমে আজমের উসিলা করে এ আল্লাহ তুমি তাদের হাজতগুলো পুরা করে দাও। রব্বুল আলামিন, আমি ইসমে আজমটি আবার পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন, তোমার নবী বলেছে এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে তুমি দোয়া কবুল করে নাও। রব্বুল আলামিন, এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করছি, হে আল্লাহ তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমাদের মাঝে যারা যারা অসুস্থ সুস্থ করে দাও। হে আল্লাহ, প্রত্যেকের মনের নেক মাকসাদগুলো পুরা করে দাও। হে আল্লাহ, তুমি কিয়ামত পর্যন্ত হে আল্লাহ যত মানুষগুলো আসবে আল্লাহ সমস্ত মানুষগুলোকে সুখে শান্তিতে রেখো আল্লাহ। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমরা যেন একবার হলেও মক্কা মদিনায় সফর করতে পারি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, প্রিয় নবীর তোফাইলে দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين. তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।